ভাই দেখেন 10 MLA খড়ি কাজ, সব কাজ কিন্তু একদম শেষ। এই যে আমরা অনেকগুলো মানুষ এসেছি। আর ভাই তোমরা শুধু বিহারটা একবার দেখো কি সুন্দর। Hey guys, welcome back to my new video. So আজকে আমরা যাব হচ্ছে বিহারে কাজ করতে আর কি, কারণ আমাদের সামনে মাসে 4-5 তারিখে কঠিন চীবরদান অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। তার কারণে হচ্ছে অনেকগুলো কাজ বাকি আছে, ওগুলো হচ্ছে সম্পূর্ণ করার জন্য আমাদের গ্রাম থেকে মানে একটা দল যাবে আর কি কাজ করার জন্য। তো আমি এখন যাই, আমার বন্ধুরা আছে কিনা ওখানে, মানে যেখানে অপেক্ষা করার কথা ছিল নাকি এখনো ঘুমাচ্ছে কিনা জানি না। আমি কিন্তু দেখলাম সকাল সকাল উঠে আসি, তো চলো দেখি। এই যে আমি কিন্তু প্রায় বাসায় এসে পৌঁছেছি, তো দেখাই তোমাদেরকে আমি আসলে আছে কি না। হ্যাঁ, এই ঘুমাচ্ছে। ও দেখো জু যেতাম বউ এ এ
Helli, tomar video raje da mo pura alu.
এই <laughs> ও নাকি যেমন আছে ও আমো ও দিদি
Tui te video ramon. Tui te video ramon.
ওই কি কি জন্য আসেন আপনি এখানে? এই কোদাল নিয়ে আসেন কেন?
Gitar mala.
কোদাল নিয়ে কাম কি? ভাই আপনি কি এখন ঘুম থেকে উঠলেন নাকি ভাই? তোমার চেহারা দেখে তো মনে হয় না, মানে মনে হয় না আর কি, আমি ওটাই বলতেছি, একদম গাঞ্জা খাওয়ার মতো চেহারা তোমার। হ্যাঁ, চলো যাচ্ছে। তো আমরা এখন সব রেডি করে এখন যাচ্ছি হচ্ছে দোকানের দিকে, কারণ গাড়ি ওখানে আসবে, আর সেজন্য হচ্ছে আমরা যাচ্ছি ওখানে আর কি সবাই মিলে, কারণ দোকানে আরো অনেকগুলো মানুষ আছে, আমাদেরকে অপেক্ষা করবে। কিসে? আরে ব্লগটা করতেছি আমি। হ্যাঁ, এই যে কোদাল টোদাল সব নিয়ে নিছে, তবে কিন্তু আমি নেই নাই, কারণ আমি আসলে কালকে রাতে বাড়ি যাই না, তো আমার মামিদের বাসায় থাকছি, সেজন্য আর কি। হ্যাঁ, এই যে যাই হোক, আমরা এখন যাই, ওখানে আছে কি না। হ্যাঁ চলো, তোমাদেরকে আমি দেখাবো আমরা কতজন যাই বা কিভাবে কি করি আর কি। চলো চলো চলো। ও ভাই সাহেব, তোমার মুখ এরকম কেন? হ্যাঁ? কি? ও ভাই, কি জুম্মু? কি জুম্মু?
Lamba siri dan.
লম্বা।
Lamba siri.
Long long head, long head দান ভাই, আমরা তো জানি না লং হেড দান ভাই।
And this are not everything, okay?
আচ্ছা ওকে ওকে ওকে। ও ভাই সব দেখেন কাজে যাওয়ার জন্য কতগুলো মানুষ এখানে জড়ো হয়েছে। এই যে প্রায় কিন্তু 45 থেকে 50 জনের মতো। ও মাই গড, এত লোক এখানে। ভাই তোমরা কি গেম খেলতেছো নাকি?
Hilli donga
ও ভাই ক্লান্স অফ ক্লান্স খেলতেছে।
Hello guys.
Hello guys.
আরো বলেন।
আমরা বিহারে যাচ্ছি।
আরো।
Hello guys, আমি জিয়ান।
ওনা ওনা
কি হোম হো তুমি
না তো দাও তুই যেমন
হ্যালো গাইস, আমি বিহার আমার যে তুমি দেখো হবে।
হ্যালো গাইস, আমি অলদে পুণ্য হাম করা আছে বিহারত দেখুনি আছে পুণ্য হাম।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
পুণ্য হলা বতো না, পুণ্য হলা বতো না, পুণ্য হলা বতো
তুমি পুণ্য হলা তুমি আমি তুবো ইয়ে
তো মূলত
পুণ্য হলা।
हमारा গাড়ি পৌঁছ গয়া, আমাদের গাড়ি চলে এসেছে। আমরা এখন পৃথিবীর সবচেয়ে উঁচু গাড়িতে দাঁড়িয়ে আছি। ও ভাই এই দেখেন কতগুলি মানুষ এখানে। হ্যাঁ একদম ছাদে করে চলে যাচ্ছি। ভাই দেখেন ইচ্ছে করলে বসতেও পারবো না, একদম মাটি। ভাই কিভাবে যাবো? ওই ভাই আমি কেমনে বসবো রে? আমি একটা জায়গা বসবো কিভাবে? আমাদের গাড়ি চলে যাচ্ছে এখন। Yes yes yes, ওই সামনে। ও ভাই পিছনে একটা নল আছে যে একটু জন্য বাজি নাই, ঠিক আছে?
তুমি
ইয়েস। ভাই কতগুলো মানুষ জায়গার ভিতরে আছে, আমরা চলে যাচ্ছি বিহারের কাজের জন্য। সবাই পুণ্যর কাজ করবেন, ধর্মের কাজ করবেন অবশ্যই, ঠিক আছে? আমরা এখন যাই।
সবাই ফলো করে দিবেন আমাদের
ভাই কি হয়েছে রে?
আমি
চলো এই যে ভাই। ইয়েস। ও ভাই কোলা পাতা রে। ও ভাই যাইতে তো অনেক কষ্ট হচ্ছে রে। চলো। ভাই সুন্দর সুন্দর বাতাস খাইলে এভাবে সাথে করে যাবেন। হ্যাঁ ভাই মজা। ভাই আসতে সেরা ভাই সেরা।
ভাই সব নাইস ভিউ। হ্যাঁ ভাই পৌঁছে গেছি ভাই আমরা। হ্যাঁ এই যে
পৌঁছে গেছি আমরা,
কোথায় পৌঁছে গেছি ভাই বলেন না ভাই, কোথায় পৌঁছে গেছি আমরা?
আমরা হিয়ং পৌঁছে গেছি।
হ্যাঁ ঠিক আছে, এই যে দেখেন কতগুলো মানুষ এখানে। হ্যাঁ ঠিক আছে ভাই, দেখেন 10 MLA খড়ি কাজ, সব কাজ কিন্তু একদম শেষ। এই যে আমরা অনেকগুলো মানুষ এসেছি, কাজ কিন্তু প্রায় শেষ হয়ে গেছে আর কি। তো আমি কিন্তু কাজ করতেছি, সেজন্য হচ্ছে ভিডিও করতে পারতেছি না আর কি। হ্যাঁ তো ঠিক আছে, আমি এখন কাজ করি। কাজ করতে করতে আমার হাত এই যে একদম সব ময়লা। তারপর
বেকানি তো থাকবে
তারপর ঠিক আছে, ঠিক আছে। ও ভাই আপনি আসলে সুন্দর কাজ করতেছেন, ঠিক আছে, সুন্দর কাজ করতেছেন আপনারা। বাহ, আপনাদের কাজ দেখে আমি খুব শিহরিত, আমি মুগ্ধ হয়ে গেছি, ঠিক আছে, ওকে ধন্যবাদ। তো বর্তমানে আসি আমরা এখন একটা কামরাঙা গাছের তলায় আর কি, কারণ এখানে অনেক ঠান্ডা। হ্যাঁ কাজ করতে করতে একদম थक गया हम लोग, इसलिए हम लोग रेस्ट कर रहा है।
तो गाइस ये लोग
আরে देखिए ভাই এখানে অনেক কাজ করতে যে, ও ভাই কতগুলো মানুষ এখানে, হ্যাঁ কাজ করতেছে। আপনি এগুলো কি খাচ্ছেন ভাই একটু বলেন না ভাই, একটু রিভিউ দেন।
এগুলো ভাই অনেক টক, বুঝছেন?
তারপর ওকে ঠিক আছে, ধন্যবাদ। কিসে कोई बात नहीं। তারপর कोई बात नहीं। এ বেটা তুই এটা কি আস এবার খান।
এগুলো অনেক টক ভাই।
টক?
হ্যাঁ।
ভাই আমাকে আমি কিন্তু খেয়ে দেখাই, এগুলো নাকি বলে অনেক টক। হ্যাঁ সত্যি বলতে অনেক, হ্যাঁ সত্যি বলতে অনেক টক। ও গাছে গাছে তো সব। এগুলো কি আসলে এগুলো কি গাছে? হ্যাঁ এগুলো কি কি নিয়ে এত লাফালাফি তোমাদের? ভাই আপনি কি খাচ্ছেন একটু দেখান না ভাই, দেখাবেন না ভাই? কেউ তো পাত্তা দিচ্ছে না আমাকে। এই যে ভাই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ এই যে কামরাঙা ফুলগুলো কিন্তু অনেক সুন্দর।
Yes. Yes. তো আমাদের সকালে কাজ শেষ, এখন হচ্ছে লাঞ্চের টাইম আর কি। আমরা এখন এই যে ভাই, কেমন লাগছে ভাই?
তুই আগে ধরে মরে।
তরকারিগুলো মজা আছে? মজা আছে ভাই? বলেন না। হ্যাঁ, মজা নেই, হ্যাঁ। এই তো ভাই, এই যে ভাই বাস্করল, হ্যাঁ, তা এভাবে নিব। তারপরে হালকা একটু মরিচ নিব এখানে। মজা। তো খাওয়া দাওয়া কিন্তু সব শেষ। এখন যাচ্ছি হচ্ছে আরো, মানে এখন ঘুরবো আর কি, বিহারে চারপাশটা একটু ঘুরে দেখবো, কারণ কঠিন চীবর অনুষ্ঠান হতে চলেছে আমাদের সামনে 4-5 তারিখে। অনেক সুন্দরভাবে হয়তো সাজিয়েছে, অনেক কিছু করেছে, সেটা আমি তোমাদেরকে পুরোপুরিভাবে দেখাবো। হ্যাঁ, এই যে আমরা এখন যাচ্ছি হচ্ছে এখানে তিনজন আর কি, আরও সামনে গেছে আমাদের থেকে আগে। এখন আমরা যাচ্ছি, এই যে অনেক রোদ কিন্তু, হ্যাঁ। আর এই যে আমরা আজকে সকালে এই কাজটা করেছি, এই যে সব জঙ্গল ঝাড় একদম পরিষ্কার করে দিছে। এখানে কিন্তু আগে অনেক জঙ্গল ছিল, তবে আমরা কিন্তু সব পরিষ্কার করে দিয়েছি। হ্যাঁ, এখন হচ্ছে একটু বিহারে গিয়ে ঘুরবো, ঠিক আছে? তোমাদেরকে অবশ্যই দেখানোর চেষ্টা করবো যা পারি। আর এই যে এখানে অনেক সুন্দরভাবে কিন্তু সাজাচ্ছে, কি বানাবে কিন্তু এটা আমি জানি না। হ্যাঁ, এই যে সব বাঁশ কিন্তু এখানে আছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ, ওইটা হচ্ছে প্যান্ডেল বানাবে আর কি, যেখানে মানুষগুলো বসতে পারবে আর শ্রদ্ধেয় শীলানন্দ ভান্তের দেশনা শুনতে পারবে আর কি। এই তার কি, এই যে ওইটা হচ্ছে বিহারটা। আরও সামনে আছে ওই দিকে শ্রদ্ধেয় শীলানন্দ ভান্তের বিহারটা, আমি তোমাদেরকে ওইটা দেখাতে যাচ্ছি এখন। তো চলো আমরা ওইটাকে দেখবো কীরকম হয়েছে। রং করে দেওয়ার আগে গেছিলাম, তবে রং করার পরে আমি আর এখনও যাইনি। তো এখন যাবো হচ্ছে এই যে প্যান্ডেলটা এখন অনেক বড় কিন্তু, এই যে। তো চলো আমরা গিয়ে দেখি। এই যে আমাদের এক বড় ভাইকে সামনে পেয়েছি আমরা, ইনিও নাকি যাবে এখন আমাদের সাথে। এই যে গাছগুলো দেখেন কি সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ, এখানে কিন্তু অনেক শান্তি, একদম ঠান্ডা। কি বলো ভাই?
এখানে একটা মোরা গুয়ো হুকো না।
এগুলো দাও, এমনি বানি বাকে। ও, এগুলোতে ফ্ল্যাগ বানাবে আর কি, ফ্ল্যাগ ওখানে দিবে। এই যে, বাহ, গাছগুলো দেখেন অনেক সুন্দর। চারিপাশে, ও, জাস্ট ওয়াও আর ওয়াও। এই যে গাছগুলো দেখেন, এগুলো কি গাছ বলে? আকাশি গাছ না? অনেক সুন্দর কিন্তু। আর এই যে এখানেও বসে থাকার জন্য খুব একটা পারফেক্ট জায়গা, একদম ঠান্ডা। হ্যাঁ, এই যে একদম ঠান্ডা। একটু বসে দেখে তোমাদেরকে, এই যে কোনো রোদ নাই, সূর্যের আলো একদম কম বলে চলে। হ্যাঁ, এই যে গাছটা দেখেন, এই যে ও। তো চলো আমরা আবার ওই দিকে যাবো এখন, তোমাদেরকে আমি একটু দেখাই এখান থেকে। ওই যে ওখানে মানুষ কয়েকজন আছে, ওইখানে যাবো আজকে আমরা, বিয়াটা দেখবো। তো চলো আমরা,
ওকে,
চলো যাই আমরা, চালিয়ে চলিয়ে।
চলিয়ে গাইস,
ও এই টিলাটা তো একদম পিছলা পিছলা লাগে। সুন্দর সুন্দর তরুণী আসতেছে ভাই, আপনারা সবাই দেখেন একটু। হ্যাঁ, এই যে কার কোনটা লাগবে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, ঠিক আছে? আইসো না, আমার ফোনে নাকি ছবি উঠবে, কিন্তু আমি তো দিতে পারি না মেয়েদের মানুষকে। হ্যাঁ, চলো আমরা বিয়েটা দেখবো এখন। এই যে এখন তোমাদেরকে আমি দেখাবো এটা আসলে কেমন, খুব সুন্দর দেখাচ্ছে এখান থেকে। আর ভাই তোমরা শুধু বিয়ারটা একবার দেখো, কি সুন্দর। আর এদিকে এই যে বড় বড় ভাইরা কিন্তু ছবি উঠাচ্ছে একদম অ্যাপল দিয়ে ভাই, অ্যাপল দিয়ে। ওই যে আমাকে আবার ছবি তুলতে বলতেছে, হোয়াট। হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু অনেক রোদ। এই যে তোমাদেরকে আমি একটু দেখাই, চংড়াছড়ি মিরং দিঘিনালা খাগড়াছড়ি পার্বত্য জেলা, আদর্শ শ্রাবক শিলানন্দ মহাস্থবির ধুতাঙ্গ ভান্তে। এই যে ইয়াস, হ্যাঁ একটু ভিতরে যাই, কাছে যাই ভাই, কি দিবা? আচ্ছা ঠিক আছে, একটু পরে আবার আসছি, আমি আমার বন্ধুকে কিছু ফটো ক্লিক করে দিই। হ্যাঁ, তো আমরা এখন একটু উপরে উঠতে যাচ্ছি আর কি। আস্তে ভাই আস্তে, একটু ভিতরে গিয়ে দেখি আর কি কেমন ভিতরটা। এই যে খুব সুন্দর আসলে। হ্যাঁ, এই যে রুমটা জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও ভাই, ওয়াও ওয়াও ওয়াও। হ্যাঁ, এই যে তোমাদের আমি এখান থেকে দেখাই, ওই যে কি সুন্দর ভিউ দিকে যাচ্ছে ওখানে, মেঘগুলো দেখেন অনেক সুন্দর। ভাই তোমরা এখানে কি করতে আসছো এখানে? সত্যি বলতে আসলে কিন্তু এই রুমটা অনেক সুন্দর লাগতেছে আমার কাছে। হ্যাঁ ভাই, আপনি কি ভাই কেমন লাগতেছে বলেন না?
না না, ফটোশুট করে দিতে কি হয়?
ও ঠিক আছে ঠিক আছে। ও আপনি কি ফটো ক্লিক করবেন ভাই? বড় ভাই ফটো ক্লিক করবেন? ও ও ভাই সেরা সেরা সেরা। এই যে ভাই আমাদের কাছে হয়ে গেছে, এখন আমাদেরকে যেতে হবে বাসায়। হ্যাঁ, এই যে অলরেডি একটা মহেন্দ্র আইসা পড়ছে, আরো সামনে আসতেছে ওই যে। হ্যাঁ, ওখান থেকে। ও ওই যে ওই যে ওই যান না, তো ওই যা, ওইটা না না, ওইটা আসলে না। হ্যাঁ গাইস, এখন আমরা বাসায় চলে যাবো। দেখেন কত কত মহেন্দ্র। চলো ভাই চলো।
Ei je.
তো ঠিক আছে, আমরা আবার যাই। হ্যাঁ, tata, good bye. Next time আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ধন্যবাদ, tata.